আসলে বুঝতে পারতেছে না আগামীতে কি হইতে পারে সেই কারণেই হাজারো সমস্যা তৈরি হইতেছে জনগণ বুঝতে পারতেছে না কি হইতে যাইতেছে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর বিরোধ চরমে পৌঁছাইছে রাষ্ট্রের পাওয়ারের যে স্টেক গুলো একে অন্যরা বিশ্বাস করতে পারতেছে না বাংলাদেশ রাষ্ট্রজন সুস্থির হয় সেজন্য আমাদের কয়েকটা জায়গায় পলিটিক্যাল কনসেন্সাস লাগবে মানে রাজনৈতিক ঐক্যমত লাগবে প্রফেসর ইউনূস একটা জাতীয় কমিশন বানাইছেন যদিও বুঝতে পারতেছেন না এই কমিশন কিছু করতে পারবে না কারণ এই কমিশনের জানাই নাই রাজনৈতিক সংকটগুলো কেন হইতেছে এই সংকটগুলো খুব সহজে অল্প সময় কাটে যেতে পারে রাইট স্ট্র্যাটেজি নিলে আমি এর আগে অনেকগুলো স্ট্র্যাটেজি দিছি ধরেন আমি বলছিলাম তারেক রহমান কে উপপ্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব এরপরে দিছিলাম খালেদ জিকে রাষ্ট্রপতি করার প্রস্তাব কেউ প্রস্তাব দেয় নাই যাই হোক আজকেও আমি কয়েকটা প্রস্তাব আর রাজনৈতিক কৌশলের কথা আলাপ করব প্রত্যেকটা রাজনৈতিক দল আর প্রফেসর ইউনুস আপনারা ভাইবা দেখবেন আমার প্রস্তাব গুলা সংকট কাটানোর সম্ভবত পাইবে আসেন নামে শুরু আমাদের আমি এটা সংকট উঠলো সে আলাপটা করি তাইলে এই আলাপটা পূর্ণাঙ্গ হবে প্রথম সংকট ফ্যাসি বিরোধী শক্তির মধ্যে একক রাজনৈতিক মুরব্বির অনুপস্থিতি মানে বিএনপি বড় দল তারেক রহমান পরিপক্ক নেতা কিন্তু তিনি জাতির রাজনৈতিক মুরব্বী না

একমাত্র নেতা যার নেতৃত্বে সকল অ্যান্টিফেসিস শক্তি একসময় ঐক্যবদ্ধ নেতৃত্ব মাইনে নিচ্ছে রাজনীতি করছে আমি এই প্রসঙ্গে একটা খুব ইন্টারেস্টিং গল্প বলি আবুল মনসুর আহমেদের আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বয়ে আছে ঘটনাটার উল্লেখ তখন আবুল মনসুর আহমেদ অবিভক্ত পাকিস্তানের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী উনি ইন্ডিয়া গেছেন রাষ্ট্রীয় সফরে তো নেহরিকে প্রস্তাব দিতেছেন যে কাশ্মীর প্রশ্নে একজন রাজনৈতিক মুরব্বীর ফয়সালা পাকিস্তান মাইনে নেবে তো নেহেরু অবাক হইয়া জিগায় কে রাজনৈতিক মুরব্বী যার কাশ্মীর প্রশ্নে ফয়সালা পাকিস্তান মাইনে নেবে ওনা ওনারা প্লেনে করে যাইতেছিলেন কোথায় থেকে যেন কোনখানে তো আবুল মনসুর আহমেদ নেহরুর দিকে চাইয়া বললেন আপনি মুরব্বী হিসাবে যে ফয়সালা দেবেন সেটা পাকিস্তান মাইনে নেবে নেহরু তো অবাক আবুল মনসুর বলতেছেন যে আমাদের আস্থা আছে আপনি বে ইনসাফি করবেন না এটাই হইতেছে রাজনৈতিক মুরব্বীর ভূমিকা পরে ওইটা আর কিছু আগাই নাই কিন্তু যাই হোক রাজনৈতিক মুরব্বী প্রশ্নে আমি এই গল্পটা বললাম আর দুই নাম্বার সংকট হইতেছে রাজনৈতিক দলগুলো আর রাজনৈতিক দলের সাথে বিরোধিতা কিভাবে করবে কোন তরিকায় এটা বুঝতে না পারা দুইটা দলের মধ্যে রাজনৈতিক বিরোধ থাকবে খুবই ন্যাচারাল সেজন্যই তারা দুইটা দল কিন্তু কোন কায়দায় রাজনৈতিক বিরোধিতা করবে সেটা বুঝতে পারতেছে না বেদিশা কেমনে নিজেদের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক অবস্থানকে জনগণের সামনে তুলে ধরবে সেটাও বুঝতে পারে না আমি আজকে কোন রাজনৈতিক দলের সবচেয়ে শক্তিশালী অবস্থানটা কি হইতে পারে সেটা আলাপটা আমি আজকে করবো না পরে কোনো একদিন করা যেতে পারে আজকে যে আলাপটা করব। সেটা হইতেছে যে বিএনপির রাজনীতির ভুলের কারণে ভুল রাজনৈতিক স্ট্র্যাটেজির কারণে পয়েন্ট পাইতেছে ইসলামী এটা একটা মহা একটা তামাশার কথা রাজনীতি করতেছে বিএনপি আর পয়েন্ট পাইতেছে জামাত ইসলাম কেমনে আসেন একটু বুঝে দেখি আপনারা দেখতেছেন বিএনপি এর জামাতের মধ্যে বৈধিতা বিএনপি কি জামাতের সমালোচনা করতে পারবে না অবশ্যই পারবে জামাত কি বিএনপি কি সমালোচনা করতেছে বলতেছে বিরোধী রাজাকার পাকিস্তানপন্থী লীগ তো এই একই কথা বললে জামাতকে গাইল করতে চাইছিল তাই না পারছে গাল করতে পারে নাই তাহলে একই অস্ত্র দিয়ে বিএনপি পারবে পারবে না কারণ কি কারণ মুক্তিযুদ্ধ যদি একটা ফুটবল লিগ হয় আওয়ামী লীগ সেই ফার্স্ট ডিভিশনের আনবিটেবল চ্যাম্পিয়ন উনিশশো একাত্তরে বিএনপির জন্মই হয় রাজনৈতিক দল হিসেবে উনিশশো একাত্তরকে পুরোপুরি ওন করা বিএনপির পক্ষে সম্ভব না জিয়া অনেক বড় মুক্তিযোদ্ধা হইলেও জিয়া মুক্তিযুদ্ধের মাঠে কখনোই মুজিবকে অতিক্রম করতে পারবে না জিয়া নিজেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন মুজিবকে মহান নেতা বাই না বিএনপি মুক্তিযুদ্ধে ফুটবল লীগের সেকেন্ড ডিভিশনের প্লেয়ার তাই আমলিগ লীগ জামাতের বিরুদ্ধেই ক্যাম্পেইন করে রাজাকার বইলা পাকিস্তানপন্থী বইলা যে পয়েন্ট পেয়েছে তার অর্ধেক পয়েন্টও বিএনপি পাবে না বিএনপি আওয়ামী লীগের ফেলে দেওয়া অকার্যকর অস্ত্রকে দিয়া জামাতকে ঘায়ল করতে পারবে না লিখে রাখতে পারেন বরং বাংলাদেশের মানুষ জানে মুক্তিযুদ্ধ শব্দটা আওয়ামী লীগ আর ইন্ডিয়ার বিশেষ পছন্দের বিষয় রাজাকার বা পাকিস্তানপন্থী বাংলাদেশে কোনো গালি না আর কাউকে মুক্তিযুদ্ধের বিরোধী আর পাকিস্তানপন্থী বলা মানে সেই দলের গায়ে সাচ্চা ভারত বিরোধী শক্তির ছাপ্পা মাইরা দেওয়া এরিদেশে আজকে একটা ছাপ্পা দিয়ে দেন পজিটিভ ছাপ্পা জামাতার শিবিরকে ভারত বিরোধী একটা হ্যাঁ আলাদা এবার আলাদা বিএনপি যতবার বলবে রাজাকার মুক্তিযুদ্ধের বিরোধী ততবার জামাত আর শিবিরের বাক্সে পয়েন্ট জমা হবে পয়েন্ট জমা হইতেছে রাজনীতি করে বিএনপি আর পয়েন্ট পায় সাপ্পা মেয়া দেন বিএনপি যারা অ্যান্টি ইন্ডিয়ান তারা বিএনপি থেকে মুখ ঘুরাই নিতেছে এখন এমন অবস্থা হয়েছে জামাত যদি ইন্ডিয়ার সাথে হাত মিলায় তাও পাবলিকে ধরে নেবে জামাত অ্যান্টি ইন্ডিয়া মাথায় মাল থাকলে জামাতকে তার রাজনীতি নিয়ে এমন ভাবে ঘাপানো যায় যে জামাত একটা কথা বলতে পারবে না আওয়াও করো খালি আমার জামাতের খুব স্পষ্ট ক্রিটিক আছে সেটা একাত্তর প্রশ্নেও আছে আপনারা শুনছেন ওই আমার এক ভিডিও আছে ২০১৩ সালে সেটা মাঝে মাঝে আপ করে যাই হোক ওইটা ওইটাতে আমি যাব না মুক্তিযুদ্ধ প্রশ্নকে টাচ না করে দেয় আমি জামাতের খুব শক্ত ক্রিটিক করতে আসেন সেটা শুনে দেখি তবে এখন অনেকে কইতে পারেন আপনি তো শিখে দিতেছেন শিকু। কেমনে পলিটিক্স করতে হয় কেমনে আর্গুমেন্ট তৈরি করতে হয় তৈরি করতে শিখুক না অসুবিধে কি ভালো তো আসেন আমরা দেখি প্রথম ক্রিটিক পাকিস্তান রাষ্ট্রকে টিকা রাখতে হবে তাই না খুব ভালো কথা কোনো অসুবিধা নাই কেন টিকে রাখতে হবে আর্গুমেন্ট কি ওনারা বলেন যে কারণ ভারত যদি আজকে অখণ্ড ভারত থাকতো সেই ভারতে সংখ্যালঘু মুসলমান কেমন নিপ্রজাত হইতো তা তো আমরা আজকের ভারতকে দেখে বুঝতে পারি নামাজ পড়া অবস্থায় পাশা লাথি তুলে দেয় কান ধরে জয় শ্রীরাম বলায় গরুর মাংস না গরু বহন করার অপরাধে পিটাই মেরে ফেলে আপনার সম্পদ নিয়ে নিতেছে আপনার মসজিদ ভেঙে ফেলতেছে কিছুদিন পর পর যেন করতেছে এক এক জায়গায় তো জামাত এই যুক্তি দেয় তাই না খুব ভালো কথা তো ভারতের সংখ্যালঘু হিন্দু দলিত আর মুসলমানরা যখন পাকিস্তান আন্দোলন করতেছে আপনারা জামাতরা কেন তার বিরোধিতা করলেন আপনারা তো পাকিস্তান আইডিয়াকেই মানেন নাই তার বিরোধিতা করছেন তো সেই পাকিস্তান রাষ্ট্রকে রক্ষা করার জন্য উনিশশো একাত্তরে দিওয়ানা হইলেন কেন সাতচল্লিশে পাকিস্তান আন্দোলনে বিরোধিতা করে কি ঠিক করছিলেন যদি পাকিস্তান না হইতো তাহলে তো বাংলাদেশে না আর পাকিস্তান না হইলে যে ভারতের মুসলমানরা দুর্দশায় পতিত হইতো সেটা কেন আপনার উনিশশো সাতচল্লিশে বুঝলেন না আজ বুঝতেছেন তখন তো জিন্নাকে সাপোর্ট দেন নাই তার বিরোধিতা করছেন আজ বাদ দেন ভুল করছেন একটা উনিশশো সালে ভূমি সংস্কার আইন হইতেছে পাকিস্তান হয়ে গেছে জমিদারি প্রথা উচ্ছেদ করা হবে এই আইনের প্রাতিষ্ঠানিক নাম ছিল পূর্ববঙ্গীয় রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাসত্ব আইন উনিশশো এর মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ আমলে প্রবর্তিত সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সৃষ্ট যে জমিদার এই জমিদারে উচ্ছেদ করে দেওয়া এবং এর জন্যেই মুসলিম লীগ আন্দোলন করছে এবং এর জন্যই পাকিস্তান আন্দোলন হয়েছে এবং এই আন্দোলন করতে করতেই পাকিস্তানের জন্ম হয়েছে তো মদ পঞ্চাশ সালে এই ভূমি সংস্কার আইনের সরাসরি করলো জামাত ইসলামও করল তো এই ভূমি সংস্কার অন ইসলামিক উনি মানে এটা ইসলাম মতে এটা সহি আছে উনি এটা বই লিখলেন বইয়ের নাম হইতেছে মাসালা ই মিল্য়া তৈ জমিম এই বইতে যুক্তি দিলেন যে ইসলাম ব্যক্তিগত মালিকানাকে স্বীকৃতি দেয় ইসলাম আইনসংগতভাবে অর্জিত ব্যক্তিগত সম্পত্তিকে সম্মান করে এবং রাষ্ট্র সেটা কেড়ে নিতে পারে না মানে জমিদারি কেড়ে নেওয়া যাবে না এটা হইতেছে ওনাদের যুক্তি আচ্ছা হাজি শরীয়তুল্লাহ তিতুমির ফকির মজনু শাহ নুরুল দিন এরা জমিদারি উচ্ছেদে না লড়াই করনি জীবন দিয়ে দিছে না ওনারা আর জমিদারি উচ্ছেদ যখন হবে তখন আপনি তার বিরুদ্ধে দাঁড়াইতেছেন বা কি তামসা আপনি তি তুমিরের নাম দিয়া ফেসবুকে বিপ্লব করতেছেন আপনার তরুণ সম্প্রদায়কে দিয়া কিন্তু আপনি তো তুমিরের লড়াইকে অন করলেন না বাস্তবে যখন একটা রিয়েল লাইফ রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় এসে দাঁড়ায় আপনি তখন সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না দেখেন আমার উনিশশো টাইনে আনতে হলো হইল না এইটাই তো রাইট পলিটিক্যাল ক্রিটিক এবার আসেন দেখি বিএনপি কে ক্যান জামাত বিরোধী স্ট্যান্ড নিতে হইবে কারণ কেতা যে বিএনপি জামাতকে পছন্দ করে না বা তারেক রহমান শ্রমিক ভাইকে পছন্দ করে না তা না বিএনপি বুঝে বাংলাদেশে ইসলামী রাজনৈতিক দল হিসেবে জামাত এবং অন্যান্য ইসলামপন্থী দলগুলো শক্তি সঞ্চয় করছে অনেক তারা মনে করতেছে এইটা এখন এই ইসলামপন্থী দলগুলোকে বিএনপি একা সামলাতে পারবে না তাই তার বাম লাগবে আমলিককে লাগবে সেই জন্য কিন্তু আমলিককে নিষিদ্ধ করতে চায় না বিএনপি প্রথমে এবং এই করতে যে জামাতকে আমি আউমিনেটিভ দেতে থাকতে গেছে বিএনপি এবং জামাতকে আউমিনেটিভ দিয়ে ঠকেই দুনিয়ার ফল হইতেছে 15 আগস্টে কালচারাল ফ্যাসিস্টদের হাওকাউ দেখছেন না কাইন্ডকে এটা শেষ মুজিভের জন্য আওয়ামী লীগ ছাত্র লীগের ঝটিকা মিছিল বড় হওয়া দেখতেছেন না এদাই বিএনপির মুক্তিযুদ্ধ মারানি বিএনপি যত বেশি মুক্তিযুদ্ধ করতে যাবে আওয়ামী লীগ তত বেশি শক্তিশালী হবে নানা фронটে লিখে রাখে তাহলে বিএনপির এই সংখ্যা দূর করবে কে এই জন্যই তো বিএনপি গণপরিষদে ভোট করতে চায় না মনে করে গণপরিষদে ভোট কইরা যদি আমরা সংখ্যাগরিষ্ঠতা না পাই সংবিধান যদি ইসলামপন্থীরা বানায় ফেলে তাইলে কি হবে সেই জন্যই বাহাত্তরের সংবিধান বাতিল চায় না ওর সমস্যাটা তো ওইখানে আবার ভাবে ইসলামপন্থীরা এখন এসে যদি ইসলামী রাষ্ট্র বানায় ফেলে তাইলে কি হবে সরকার ব্যবস্থা কি হবে এটা নিয়ে সবাই ঐক্যমত হয়েছে যে সংসদীয় পদ্ধতি চলবে আমি বলি আপনারা লিখে রাখতে পারেন এই সংসদীয় পদ্ধতি ফেল করবে পঞ্চাশ বছর পরেও যদি আমার ভিডিওটা দেখেন কেউ তাহলে এই কথা সত্য হবে তখন বুঝবেন আমি পঞ্চাশ বছর আগে এই কথা কয়ে গেছিলাম যে এটা ফেল করবে এইটা আবার ফেল করবে সারা দুনিয়ার সংসদীয় পদ্ধতি যে সমস্ত দেশে কাজ করে ফাংশন করে সে সমস্ত দেশে রাজা আছে অথবা কিং আছে যে সমস্ত দেশে রাজা নাই বা কিং নাই সেখানে সংসদীয় পদ্ধতি ফেল করবে এটা নিয়ে আমার একটা এপিসোড আছে দেখে রাখতে পারেন বাংলাদেশের জন্য দরকার রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি এবং এইটা একটা সিটিং এই হয়ে যেত এক ঘন্টার সিটিং আলী রিয়াজকে দিয়ে ঐক্যমত কমিশন বসছে ঘন্টার পর ঘন্টা মিটিং করছে দিনের পর দিন মিটিং করছে কোন সলিউশন আসতে পারে না খালেদা জিয়ার প্রফেসর ইউনুস এই দুইজন মিলে বসে এটা সলভ করতে পারে এক ঘন্টার মধ্যে আর্গুমেন্ট কি হবে আর্গুমেন্ট হচ্ছে প্রফেসর ইউনুস বলবে যে ম্যাডাম আপনি বলেন যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো সময় কোনটা ছিল কোন সরকারের সময় ছিল যে সরকারের উপরে জনগণের বিপুল সমর্থন ছিল যে সমৃদ্ধি হইছে মানুষ শান্তিতে ছিল কোন সময়টা একটা অল্প সময় সেটা হইতেছে জিয়া রহমানের শাসন আমল তাহলে জিয়া রহমান কেন এত ভালো করছে অনেক কোণার ক্যাপাসিটি আছে কিন্তু তারপরে উনি ম্যান্ডেটটা ছিল ম্যান্ডেট ছিল সংবিধান তাহলে জিয়া রহমান যেই সংবিধানের ম্যান্ডেট নিয়ে ওই সময় একটা স্বর্ণযুগ আমাদেরকে উপহার দিছে ওই সংবিধানটাকে চালু করি তাহলে তো রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি চলে আসে আর জামাতের প্রশ্ন জামাত কি করবেelbe ইসলামপন্থীরা কি করে ফেলবে বিএনপিকে এটা জামাতে হবে জামাত মত ইসলামিক দল বাংলাদেশের জন্য শুধু না সারা পৃথিবীর জন্য একটা উল্লেখযোগ্য ইসলামী রাজনীতি করতেছে কি সেটা তারা মডার্ন রিপাবলিকের ফ্রেমওয়ার্কের মধ্যে পলিটিক্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করতেছে এইটা পৃথিবীতে খুব অল্প সংখ্যক সামান্য সংখ্যক ইসলামী রাজনৈতিক দল করে পৃথিবীতে খুব বিরল এরকম রাজনৈতিক দল এই জামাতে ইসলামের ভয় লাভ আছে সে তো ধরেই নিছে যে সে এই মডার্ন রিপাবলিকের ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করবে তো এর মধ্যে রাজনীতি করলে তার ঠেকানোর কি আছে এবার আসেন ওয়াকারের প্রশ্ন ওয়াকার প্রশ্নে একটা অস্বস্তি আছে সারা দেশে এই প্রশ্নটা কিন্তু খুব জটিল খুবই কমপ্লেক্স একটা বিষয় মানে যদি ধরেন বাংলাদেশে সবচেয়ে বেশি খারাপ অবস্থা কে আছে। একজন মানুষ এটা হইতেছে ওয়াকার কারণ ওয়াকারের উপরে সবাই বিলা আমরাও বিলা হাসিনাও বিলা হাসিনারে পলায় যেতে দিলেও আওয়ামী দুর্বৃত্তদের পালাই যেতে দিলেও হাসিনা বিলা তার উপরে কারণ হাসিনা মনে করে ওয়াকার সাইলে তাদের রক্ষা করতে পারতো কিন্তু করে না এই সমস্যাটা সমাধান করা যেতে পারে একভাবে সব রাজনৈতিক দল খালেদা জিয়ার উপরে আস্থা ন্যস্ত করে বলবে যে আপনি ম্যাডাম আমাদের পক্ষ হইয়া তারে গ্যারান্টি দেন মানে ওয়াকারকে গ্যারান্টি দেন যে ওয়াকারের ভবিষ্যৎ নিরাপত্তা আমরা দেখব তার জন্য কোনো সমস্যা না হয় এটা আমরা ওয়াকার নিজে গেছে খালেদা জিয়ার সাথে দেখা করতে খালেদা জিয়া হয়তো বলছেন কি বলে নাই আমি জানি না কিন্তু খালেদা জিয়া যদি সমস্ত রাজনৈতিক দলের ম্যান্ডেট নিয়া নিজে গ্যারান্টার হয়ে ওয়াকার সাহেবকে বলে তাহলে ওয়াকার সাহেবের ঘুটো করার কথা চিন্তা করা বাদ দিয়ে দেবে বাংলাদেশের আগামী সময়গুলো কিরকম ভাবে যাবে সেটা নিয়ে নানা অনিশ্চয়তা শুধু রাজনৈতিক দলকে না জনগণকে চিন্তিত করছে বিচলিত করতেছে বিপর্যস্ত করে রাখছে বাংলাদেশকে সুস্থির করা দরকার অহেতুক সংঘাত বন্ধ করা দরকার এর জন্যে সচেতন প্রচেষ্টা নাও দরকার এবং এই কাজে খালেদা জিয়াকে যুক্ত করা দরকার দেশের মানুষকে চিন্তা মুক্ত করার জন্য প্রফেসর ইউনুসকে দায়িত্ব নিয়ে এই কাজগুলো করতে হবে বাংলাদেশের সামনে আজকে যে অচল অবস্থা যে অনিশ্চয়তা সেটা কোনো অমোক নিয়তি না এটা মূলত ভুল কৌশল অনাস্থা আর নেতৃত্ব শূন্যতার ফল এই সংকটের সহজ এবং দ্রুত সমাধান আছে যদি রাজনৈতিক দলগুলো নিজেদের গোড়ামি আর ভয়কে অতিক্রম করে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হইতে পারে বিরোধী শক্তিগুলোকে এমন একজন মুরুভ বিবেচনা দাঁড়াইতে হবে যার সিদ্ধান্তকে সবাই নির্দিদায় মেনে নেবে এবং যার গ্যারান্টিতে সবাই আস্থা রাখবে আজ আমাদের সামনে দুইটা পথ খোলা একদিকে বিভক্তি ভয় আর ক্ষমতার দ্বন্দ্বের ডুবে গিয়ে দেশকে আরো অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া আর একদিকে পারস্পরিক আস্থার ভিত্তিতে নতুন এক গণতান্ত্রিক চুক্তি তৈরি করা বাংলাদেশকে স্থিতিশীল শক্তিশালী এবং মর্যাদাশীল রাষ্ট্রে রূপান্তর করা আসেন আমরা দ্বিতীয় পথটা পাইছেন সংকট না সমাধানের দায়িত্ব বিভাজন না ঐক্যের পতাকা তুলি ইতিহাসের এই সন্ধিক্ষণে আমাদের প্রত্যেকটা সাহসী পদক্ষেপ ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশার আলো হয়ে উঠতে পারে বাংলাদেশকে স্থিতিশীল করার এই মহান কাজটা আর কালক্ষেপণ না আজই শুরু করা দরকার আল্লাহর নামে মানুষের নামে রাষ্ট্রের ভবিষ্যতে